তো এই মুহূর্তে ঢাকায় চলাচল করতে গেলে দেখা যায় যে অনেকে অনেক ধরনের দাবি দাওয়া নিয়ে রাস্তায় নামছেন এখন। তো আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে গিয়ে আপনারা হচ্ছেন ওইসব মানে কতগুলো ব্যবসায়ী আছে না, যারা মানুষের বিপদ দেখলেই পণ্যের দাম বাড়ায় দেয়, মানুষকে জিম্মি করে অতিরিক্ত টাকা আদায় করে, আপনারা ওদের কাতারেই আছেন। দেশের এমন একটা সংকটময় মুহূর্ত চলতেছে, বন্যায় লাখ লাখ মানুষ বাস্তুহারা, গরু ছাগল পানিতে ভাইসে গেছে, মানুষের লাশ ভাসতেছে বন্যার পানিতে, আর আপনারা আছেন আপনাদের দাবি দাওয়া নিয়ে। তো আপনাদের ডিম থেরাপি দেওয়া দরকার, ডিম থেরাপি, একেবারে নগদ ডিম থেরাপি। অন্তর্বর্তীকালীন সরকার চলতেছে, এটা তো এমনিতেই একটা দেশের জন্য বিশাল বড় সংকটময় মুহূর্ত, কিছু বলার নাই। আপনাদের ডিম থেরাপি দেওয়া হোক, ছাত্ররা ধরে ধরে আপনাদের ডিম থেরাপি দেখ, ডিম আমি সাপ্লাই দিব ইনশাল্লাহ।